ডান করে সবাই পাশে থাকবেন। আর আমার যেহেতু লাইভ স্ট্রিম ভাই আছেন, সবাই আমাকে লাইক ডান করে পাশে থাকবেন সবাই। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এবং আমার লাইভটি আপনারা বেশি করে শেয়ার করবা, লাইভটি পাশে থাকবা সবাই। আর সবাই কি নাস্তা করেছেন নাকি? কমেন্টে আপনারা জানাবেন এবং আমার লাইভটি সবাই ডান করে পাশে থাকবেন। আর আমার যেহেতু লাইভ স্ট্রিম ভাই আছেন, সবাই আমাকে একটি একটি শেয়ার করে দেন, লাইক ডান করে সবাই দেন। এবং আমার লাইভটি যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই আমার লাইক ডান করে পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন, লাইভটি ডান করে পাশে থাকবেন সবাই সবাই। আর সবাই চা নাস্তা হয়েছেন নাকি? আপু কেমন আছেন? হ্যালো, হাই, कैसे हो आपका? आपका খানা হয়েছে নাকি ভাইয়া? আচ্ছা भैया, कैसे हो आपका? बोलिए, आपका খানা হয়েছে নাকি? সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনার দোয়ায়। এবং আমার লাইকটি ডান করে সবাই পাশে থাকবেন। এবং যেহেতু লাইভ স্ট্রিম আছে, সবাইকে আমি লাইভে কমেন্ট করিব এবং সবাইকে লাইক ডান করে পাশে থাকবো এবং সবাই আমাকে সাপোর্ট দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আপনারা আমার লাইভটি আপনারা সবাই ডান করে পাশে থাকবেন। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমিও ভালো আছি আপনারা দোয়া এবং আমার চ্যানেলটি আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতে সবাই একটি একটি কমেন্ট করবেন লাইভে এবং লাইভটি ডান করে সবাই পাশে থাকবেন। এবং আমার যেহেতু লাইভ স্ট্রিম আছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে সাপোর্ট দেওয়ার জন্য এবং চ্যানেলটি লাইক করার জন্য, এবং সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মুবারক ও সালাম জানাই। সবাই আমার লাইভটি ডান করবেন, ডান করে সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন ডান করে। এবং সবাই পাশে থাকবেন ডান করে। সবাই সুস্থ থাকবেন। আর আমার লাইভটি আপনারা শেয়ার করবেন বেশি করে এবং লাইভের পাশে সবসময় থাকবেন। এবং সবাইকে আমি সালামও জানাই এবং আমার লাইভটি জয়েন্ট হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।